আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ডাক্তার ফরহাদ হোসেন আছি আপনাদের সাথে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন আপনাদের প্রত্যেককে জানাচ্ছি আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। বন্ধুরা, আমরা বিভিন্ন সময় ঘরোয়া কিছু হোমিওপ্যাথিক ঔষধ বলে থাকি, যেগুলো আপনারা ঘরোয়াভাবে অ্যাপ্লাই করে অনেকেই উপকৃত হন। শুধু যে ঔষধ খেলেই আপনার সমস্যা সমাধান হবে এরকমটা মোটেই ভাবা যাবে না। ঔষধ, পথ্য, দিক নির্দেশনা। পথ্য অর্থাৎ খাবার, বিভিন্ন ধরনের খাবার আছে যেগুলো রোগের চিকিৎসার জন্য গুরুত্বপূর্ণ হয়ে যায় এবং দিক নির্দেশনা বা গাইডলাইনগুলো অবশ্যই মানতে হবে। আমরা কিছু পথ্য বলবো, খাবার বলবো। যাদের স্ত্রীর সাথে মিলতে গেলে দ্রুত বীর্যপাত হয় তাদের জন্য কিছু খাবার বলবো, যে খাবারগুলো দ্রুত বীর্যপাত বন্ধ করতে পারে। প্রতিদিন সকালে ও রাত্রে একটি বা দুইটি করে খেজুর খান, এটি আপনার কাজে লাগবে। খেজুর মানবদেহের শারীরিক এবং যৌন শক্তি বৃদ্ধি করে। অধিকাংশ গবেষকরা পরামর্শ দিয়েছেন যে যদি কোনো ব্যক্তি প্রতিদিন এক গ্লাস দুধ এবং একটি করে ডিম খান তাহলে তার কখনো যৌন সমস্যা নিয়ে ডাক্তারের কাছে যাওয়ার প্রয়োজন নাও পড়তে পারে। ঘটনা সত্য। আপনারা ঘরোয়াভাবে নিজেরাই খাচ্ছেন, ডিম খাচ্ছেন, মেনটেন করতেছেন, হয়তো আজকে একটা খাচ্ছেন, 15 দিন পরে একটা, এটি একটু রেগুলার মেনটেন করেন তাহলে কাজে লাগবে। মনোস্যাচুরেটেড ফ্যাট আছে এমন খাবার গ্রহণ করবে, যেমন সূর্যমুখী ফুলের বীজ খুবই উপকারী, চীনা বাদাম যার গুণের শেষ নেই, কাজু বাদাম অসম্ভব একটি বাদাম, এটি ব্রেনের উপরেও কাজ করে, পেস্তা বাদাম খুবই উপকারী, মিষ্টি কুমড়ার বীজ, মিষ্টি কুমড়া খাচ্ছেন, বীজও আছে হয়তো ফেলাই দিচ্ছেন, একটু প্রক্রিয়া করে খান, খুব উপকার দিবে আপনার শরীরের জন্য, বীর্যপাত বন্ধ করতে কাজে লাগে। প্রতিদিন অন্তত একটি রসুন খান, এক কোয়া, একটি না এক কোয়া রসুন খান। সবচেয়ে ভালো হবে যদি কাঁচা রসুন দিয়ে এটি ঘিয়ে একটু ভেজে প্রতিদিন খেতে পারেন, ভালো। এভাবে যদি না পারেন তরকারিতে একটু বেশি রসুন ইউজ করেন, বিভিন্ন খাবারের সাথে রসুন খাওয়া চেষ্টা করেন। রসুন যৌন এবং হৃদরোগের জন্য অত্যন্ত কার্যকরী, এর গুণের কোনো শেষ নেই।
এছাড়া মৌসুমি ফল, তরমুজ রেগুলার খান আপনি, একদিন পরপরই খান। পেয়ারা সব মৌসুমে পাওয়া যায় এগুলা। আঙ্গুর, কমলা লেবু, মালটা, ডালিম এক্সপেন্সিভ ফল, দরকার নেই, অল্প করে খান। পেয়ারা খান একটি করে, এক কোষ তরমুজ খান। এগুলো প্রচুর পরিমাণে যৌনশক্তি বাড়াতে কাজে লাগে এবং টেস্টোস্টেরন হরমোনও বৃদ্ধি করে। ডায়াবেটিস বা হাই ব্লাড প্রেশার না থাকলে গরু মাংস খেতে পারেন সপ্তাহে 1-2 দিন, এটি অত্যন্ত উপকারী। আপনারা এই খাবারগুলো রেগুলার খাচ্ছেন, শুধু মেনটেনের ধারাবাহিকতা না থাকার জন্য হয়তো আপনার টাইমিংটা নিয়ন্ত্রণে আসে না। এই খাবারগুলো রেগুলার যদি আপনারা অ্যাক্টিভলি খেতে পারেন, অবশ্যই সমস্যা আসার কথা নয়। এরপরও যদি বিশেষ কারণে আসে, অনেক সময় অনেক ধরনের সমস্যা থাকে, 80% ক্ষেত্রে নিয়ন্ত্রণে আসবে, না আসলে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হয়ে চিকিৎসা নিতে হবে। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।